আরে বন্ধুরা, আমি বাংলাদেশে যাচ্ছি, খুব উত্তেজিত, সবার সাথে ওখানে দেখা হবে। স্পাইডার-ম্যান আসছে বন্ধুরা। এই দেখুন ঢাকার রাস্তা কন্ট্রোলের রিক্সা, গরম আর মানুষ।
একটা টমেটোর দাম 10 টাকা। আমি একজন সুপারহিরো, সবজি বিক্রেতা নই। আরে একটা ডাকাতি!
একজন সত্যিকারের সুপারহিরো কখনো চুপ থাকে না। ওই ডাকাতকে থামাও। ওয়ে বেটা। ও ডেডপুল এখানে ভূপাল একটি স্কুটারে স্টাইলের সাথে। ঢাকায় আপনাকে টং দোকানে চা খেতেই হবে। এই ট্রেনে চড়াটা কি ট্রেনিং হিসেবে গণ্য হবে, তাই না?